আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিয়েছে আমাদের খুব কাছে মিষ্টি, মিষ্টি ভাইবসের মিষ্টি, ও চ্যানেলটার নাম হচ্ছে মিষ্টি ভাইবস। তো আজকে সকালবেলা একটু বৃষ্টিটা কম ছিল, তো নিচে আমাদের ওই বাজার বসে, বাজার বলতে সবজি, ফল সবজি বসে। তো বহুদিন বাদে গেছি, খুব ভাল লাগছিল। আর যারা মানে সবজি টবজি নিয়ে বসে তারাও খুব খুশি, আমিও খুশি। বেশ খানিকক্ষণ আড্ডা ওদের সাথে, আর ছবি টবি তুললাম। তারপর একজন একটু দাড়ি দাড়ি রেখেছে বড়, দিদি অনেকদিন, ভাবি তুমি অনেকদিন আসোনি, আমার ছবিও তোলো। আবার আরেকজন বলছে দেখো ওকে জঙ্গিদের মতো দেখতে লাগছে। সত্যি না, মানুষের জীবনটা কীরকম বলো। আজকে এতদিন পর গেছি, ওরা তো অনেক লোক যায় ওদের ওখানে, নাও মনে রাখতে পারতো, কিন্তু মনে রাখে যে এতদিন আসোনি ভাবি, বৃষ্টির জন্য সকলেই জানে। দেখো সমস্ত গাছপালা ধুয়ে গেছে না, কত ভালো লাগে সত্যি, পরিষ্কার একটু রোদ উঠেছে আজকে। তো গিয়েছিলাম একটু সবজি টবজি আনতে। তো তোমরা ছবি দেখো, আমি একটু বক বক করি। না মিষ্টি, তোকে thank you, খুব সুন্দর টপিক দিয়েছিস। তোর টপিকটা হচ্ছে লার্ন, আনলার্ন আর রিলার্ন, খুব সুন্দর কথা। আজকে একমাত্র কবিতার কলতানের কবিতার ভিডিও দেখলাম, খুব সুন্দর। আজকে ভিডিওটাও খুব ভালো বানিয়েছে, খুব সুন্দর শেয়ার করেছে কথাগুলো। এই দেখো সবজির গাড়ি এসে গেছে <laughs> এতদিন পরেই। দেখো এই ফলটা আমি খাই না, আমিও খাই না, প্রসেনজিৎ তো ফল ভালোই বাসে না, আর মাম্মামও খায় না ড্রাগন ফ্রুট। মানে খাই না বলতে আমাকে সবাই বলে যে আজকে টপিকটার সাথে যায়, একটু খেয়ে দেখো না, চেষ্টা করে না দেখলে কি করে বুঝবে। আমি আজ অবধি চেষ্টাই করতে ইচ্ছা করেনি, অন্য কোনো অপশান থাকলে। এই দেখো কারিনা কাপুরের মতো রোগা রোগা পটল। তো যাই হোক, এই যে এর কথাই বলছিলাম, <laughs> দাড়ি টাড়ি রেখেছে অনেক দিন বাদে। তো যাই হোক, এই একটা ছোট্ট এক্সিবিশন হচ্ছে আমাদের ওই ক্যাম্পাসের মধ্যেই। তো যাই হোক, যেটা বলছি যে সত্যি কথা, এই শেখার কথা, সত্যি কথা, কবিতার ভিডিওটা খুব ভালো লেগেছে, তোমরা গিয়ে দেখতে পারো কবিতার কলতানের কবিতার যে চ্যানেলটা, ওটার নাম হচ্ছে কবিতার কলতান। তো তোমরা গিয়ে দেখতে পারো, খুব সুন্দর ডিটেলে সুন্দর আলোচনা করেছে, আমার নতুন করে কিচ্ছু বলার নেই। তবে হ্যাঁ, যতক্ষণ মানুষ বেঁচে আছে ততক্ষণ কিন্তু শেখাটা একটা ন্যাচারাল একটা স্পিরিট, মানে একদম সেই জন্ম থেকে চোখ খোলা থেকে নিয়ে শুরু করে একদম জীবন শেষ হওয়া অবধি কিন্তু আমরা শিখে চলি, এটাই পৃথিবীর এটাই হচ্ছে নিয়ম। তো শেখা বন্ধ হয়ে যাওয়াটা কিন্তু একটা মারাত্মক সেই মানে বলে যে আমার মেন্টর বলেন যে যতক্ষণ আমরা শিখছি ততক্ষণ আমরা বেঁচে আছি। শিখছি বলতে সবসময় যে আমরা হাতে কলমে শিখি তা না, জীবন আমাদের অনেক কিছু শেখায়, সেগুলোর কথাও।
শিক্ষা মানে যে বিশাল বই টই পড়ে একটা বিদ্বান হতে হবে তা না। শেখা আমাদের আশেপাশে অনেক কিছু শেখার জিনিস ছড়িয়ে আছে, সেই দেখেও কিন্তু আমরা বহু কিছু শিখি, আমরা বুঝতে পারি না। তো আজকে মিষ্টির যে টপিকটা খুব সুন্দর, লার্ন, আনলার্ন আর রিলার্ন। সত্যি কথা, আমরা তো প্রচুর কিছু শিখেই বড় হই, করতে করতে কিছুটা জায়গা যদি আমরা খালি না করি, ওই যে আনলার্ন যেন মনে হয় একটা কম্পিউটারের আনলার্ন একটা এন্টার করতে হবে, যে আমি এন্টার টিপে দিলাম মানে একটা আনলার্নে কিছুটা খালি করে দিলাম। এবার আমি এই জায়গাটা কবিতাও খুব সুন্দর বলেছে যে সত্যি কথা আমরা অনেক কিছুই কিন্তু পরিবেশ থেকে নর্মাল আমরা শিখি, আমরা হয়তো বুঝতে পারি না। এই জায়গাটাও খুব সুন্দর বলেছে, আমার এক্স্যাক্টলি মনে করতে পারছি না, কিন্তু খুব সুন্দর বলেছে ও। তো যাই হোক, হ্যাঁ, অনেক কিছুই তো শিখি আমরা। আর আনলার্ন মানে হচ্ছে কিছুটা কিছুটা খালি করা, মানে কিছুটা খালি করলাম, আর নতুন হচ্ছে মানে ওই রিলার্ন, মানে ওই জায়গাটা আমি যদি খালি না করি তাহলে নতুন নতুন কিছু আমি পারি না, না পুরোনো জিনিস যদি ধরে বসে থাকি, তো তার জন্য রিলার্ন। তো সেটাই বলছি যে কোনো জিনিসই শেখার কোনো সত্যি কথা বয়স নেই। যখন মানে আমাদের যতক্ষণ মানসিকতা থাকবে আমরা কিছু শিখতে পারি, সেটা যে কোনো কিছু হতে পারে। সাধারণ একটা মানুষকে কী করে কথা বলতে হয় আমরা সেটাও হয়তো কখনো জানি না, সেটাও শেখা। যে একটা মানুষকে আমি ভালো করে একটু কথা বলা বা কীভাবে তাকে একটু এনকারেজ করে কথা বলা যায় কাউকে দেখে শেখা যেতেই পারে। সবসময় যে বই পড়ে আমাদের শিখতে হয় তা না, অনেকে জানেই না কী করে কথা বলতে হয়, কী করে মানুষকে হিট করে, বা এগুলো আনলার্ন না করলে না রিলার্ন হয় না। আমি যা জানি, আমি চাবি বন্ধ করে বসে আছি যে আমি এভাবেই কথা বলি, আমি এরকমই, তো আমি এরকম করে থাকলে কোনো আপত্তি কিছু নেই। তবে হ্যাঁ, ওই রিলার্নের এটা ব্যবহার করাটা আমার মনে হয়, এবং সেটা একদম যে কোনো বয়স অবধি। আমার শ্বশুরমশাইয়ের কথা মনে পড়ে, আমার শ্বশুরমশাই মানে অনেকটা বয়স অবধি ছিলেন। তো সেই ওনার কথা মনে পড়ে যে উনি তো কমিউনিস্ট মাইন্ডেড ছিলেন, তো ঠাকুর দেবতা একেবারেই মানে প্রসাদ দিলে উনি বলতেন প্রসাদ বলে দিবি না, মিষ্টি বলে দে, মানে মিষ্টি বলে দিলে উনি নিতেন, প্রসাদ বলে দিবি না। আর বেশিরভাগ ক্ষেত্রে না বাঁ হাত দিয়ে নেওয়ার একটা টেন্ডেন্সি ছিল। তো আমি তো তখন অনেক ছোটো, সাদা মন ছিল, দু চারবার বাবাকে বলার চেষ্টা করেছি, ও বাবা বাঁ হাত দিয়ে নিতে নেই, ও বাবা ওটা বললে আরও বেশি বেশি করে বাবা নেবে। তো সেইভাবে আর বাবাকে বলতাম না। বাবাকে নতুন করে শিখলাম যে না, এইভাবে বললে, এত বয়স হয়ে গেছে ওনার, আমি যদি নিজে না চেঞ্জ করি ওনাকে আমি আশা করতে পারি না চেঞ্জ করা।
তো আমি ওনাকে বলতাম না, মজা করে হাতে দিয়ে বলতাম, বাবা মিষ্টি খাও, বাবা মিষ্টি এনেছি। বিশ্বাস করো তোমরা বন্ধুরা, আমি যখন একটু আনলার্ন করে রিলার্ন করলাম যে বাবাকে আমি কি করে প্রসাদটা আমার খাওয়ানোটা, মানে প্রসাদটা বাবাকে দেওয়ানোটা বা নেওয়ানোটা উদ্দেশ্য, সেটা আমি কি করে করব, তখন ওই মজা করে করে বলতাম, ও বাবা নাও প্রসাদ, নাও প্রসাদ, নাও, হ্যাঁ প্রসাদ বলতাম না, সরি, মিষ্টি নাও, এ নাও মিষ্টি এনেছি, মিষ্টি নাও। তো বাবা তো বুঝতেই পারতেন এবং এটাও বুঝতে পারতেন যে আমি বাবাকে বিরক্ত করব না বলে প্রসাদ কথাটা বলছি না, বাবা মিষ্টি নাও, মিষ্টি খাও এরম বলতাম। তো বেশ কিছুদিন যাওয়ার পর বাবা দেখতাম ধীরে ধীরে বাঁ হাতে আর নিতেন না, বাবা আস্তে আস্তে ডান হাতে নিতেন। তো ভালো লাগতো। এরকম জীবনে কিন্তু প্রচুর আমাদের আছে যে আমরা যখন নিজেরা আনলার্ন করি তখন কিন্তু রিলার্নের একটা জায়গা এসে যায়। তো এটুকুই বললাম আজকে তোমাদেরকে।